আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে এমওডিসি সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আবেদন চলমান রয়েছে, শেষ হবে 7 সেপ্টেম্বর 2025 তারিখ। আমরা চলুন বিস্তারিত অংশগুলো একটু দেখে নিই। আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আবেদনের অন্যান্য শর্তাবলী, আবেদন কত টাকা খরচ হবে, আবেদন পদ্ধতি সহ উচ্চতা, পয়েন্ট সহ শিক্ষাগত যোগ্যতা সহ অন্যান্য তথ্যাদি। একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ এবং করণিক ট্রেডে আবেদন করতে পারবেন। এছাড়া এমওডিসি সদস্যের সন্তানগণ এমএস প্রার্থী হিসেবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে 300 টাকা ফি পরিশোধ করতে হবে। শিক্ষাগত যোগ্যতা, বয়স 2 নভেম্বর 2025 তারিখ, বয়স সর্বনিম্ন 17 বছর এবং 25 বছরের বেশি হবে না, অর্থাৎ 17 থেকে 25 বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা সাধারণ ট্রেডের জন্য এসএসসি পাস, জিপিএ সর্বনিম্ন 2 পয়েন্ট হলে আবেদন করা যাবে। করণিক ট্রেডের জন্য এটাও এসএসসি পাস, তবে এখানে 3 পয়েন্ট পেতে হবে। উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য 5 ফুট 4 ইঞ্চি, ওজন 110 পাউন্ড, বুকের মাপ 30-32, স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য, সাঁতার জানা আবশ্যক, অবিবাহিত হতে হবে। তবে এই সার্কুলারে শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। ভর্তির সময় এই সকল কাগজপত্র আপনাদেরকে আনতে হবে। এজন্য যারা আবেদন করবে তারা অবশ্যই কাগজপত্রগুলো সংগ্রহে রাখবে। নির্বাচন পদ্ধতি, প্রশিক্ষণ, ট্রেডের বিবরণ, বেতন ভাতা সহ অন্যান্য তথ্যাদি। শুধুমাত্র এই সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এই সকল জেলার বাইরে অন্য কোনো প্রার্থী এই সার্কুলারে আবেদন করতে পারবেন না। আবেদন পদ্ধতি, ওয়েবসাইট হচ্ছে modc.tadlbd.com, এই ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। ছবি লাগবে, ছবি সাইজ হবে 300 গুণ 300 পিক্সেল আবেদন করার জন্য। দ্বিতীয় ধাপে পেমেন্ট অপশন, এরপর তৃতীয় ধাপে হচ্ছে প্রবেশপত্র। হেল্পলাইন নম্বর রয়েছে, প্রয়োজন যোগাযোগ করতে পারেন। আপনারা গুগলে যাবেন, গুগলে সার্চ করবেন এমওডিসি লিখে সার্চ করবেন, mdctadlbd.com, এই ওয়েবসাইটে যাবেন। এখান থেকে ব্রাউজ জবসে যাবেন। এরপর এখান থেকে দেখবেন এমওডিসি সৈনিক রিক্রুটমেন্ট 2025, এখান থেকে ভিউ ট্রেডে যাবেন। যার পর আপনি যে ট্রেডে আবেদন করতে ইচ্ছুক সেখানে অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করবেন। এবার নিউ অ্যাপ্লিক্যান্ট, এটাতে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনি এমওবিসি সন্তান নাকি জেনারেল, আপনি জেনারেলে সিলেক্ট করবেন। এরপরে অ্যাপ্লাই অ্যাজ অ্যাপ্লিক্যান্টে ক্লিক করবেন। করার পর এখান থেকে অ্যাপ্লাই ফর তার ডিস্ট্রিক্ট, আপনি যেই জেলা সেই জেলার নামটা এখান থেকে সিলেক্ট করবেন। এরপর সব ইনফরমেশনগুলো বাংলা, ইংরেজি যেভাবে চাওয়া হয়েছে হুবহু সেভাবে দিতে হবে। যে বক্সগুলো লাল দেওয়া সেগুলো আপনাকে 100% ফিল আপ করতে হবে। এটা ফিল আপ করা ছাড়া পরের অপশনে যেতে পারবেন না। ছবি আপলোড করবেন 300 গুণ 300 পিক্সেল।
এরপর পার্মানেন্ট প্রেজেন্ট অ্যাড্রেস এগুলো সিলেক্ট করবেন, এডুকেশন অ্যান্ড কোয়ালিফিকেশন ফিল আপ করবেন, এরপর এগুলো দেবেন ডিক্লারেশন, এগুলো দিয়ে নেক্সটে ক্লিক করে ছবি পরবর্তী স্টেপগুলো ফলো করে পেমেন্ট করবেন। তবে এটা অবশ্যই শুধুমাত্র ট্যাপের মাধ্যমে পেমেন্ট করতে হবে, অন্য কোনো মাধ্যমে পেমেন্ট করা যাবে না। যাদের ট্যাপ আইডি রয়েছে তাদের মাধ্যমে এটা আপনাকে পেমেন্ট করতে হবে। ধন্যবাদ, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।